নবী বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর গীত হয় জানেন এটা পেশু সস্তাকে মারা গিয়েছিল আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ননার ঘরে বলে ওখানে পেশু সস্তাকে কবর রয়েছে। ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাদান আয়েশা যতদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর পেশু পাশে কবর দেওয়া হত বাবা আর স্বামীর পাশেই থাকলেন এত উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হয়ে কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙ্গাই দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচে ছিলেন ওখানটা ছিলেন। উমরে ফারুক যখন আমিরুল মিন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আমাদের আয়সার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখতে যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়দ ইসলাম এবং আবু বকর পাশে যেন কবরে থাকে। আব্দুল্লাহ এসে বলল அப்பா জান তো এই পায়গাম পাঠিয়েছেন। বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও আমার আব্বাকে বলো তোমার আপгай শুবেন ওই জায়গায়। আচ্ছা। তোমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশনে ইন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর তি বেলা আবার যাও আবার তিনি পর্দা আরম্ভ করলেন আম্মাজান তাহলে ইসলামের কবরটা হচ্ছে আম্মাজানা আয়সালাহর ঘরের ভেতরে আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন আপনারা যখন কেবলামুখী হয়ে নামাজ পড়েন বাম দিকে

বিষ্ণু শেষ করলেন এবং উম্মার জন্য এটা সবচেয়ে এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য বিষ্ণু সামেকাল তিনি যখন ইন্তেকাল পাগলের মতো হয়ে গেল ফারুক উনি বিশ্বাসই করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলো বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার গর্দা নড়িয়ে ফেলি পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে উনার জানাজার ইমাম কেউ না সাহারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ করে ওদিক দিয়ে হয়ে যাচ্ছে